আসসালামু আলাইকুম। নিয়ে এলাম চমৎকার চমৎকার কিছু নকশি কাঁথার ডিজাইন। অসম্ভব সুন্দর নকশি কাঁথাগুলো আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন। আমাদের page DRP collection, YouTube channel DRP Noksi Ponno. আপনারা যেখান থেকে ইচ্ছে সেখান থেকে অর্ডার করতে পারেন। ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আর পেজে তো আমাদের ফোন নাম্বার কালেক্ট করাই আছে। তো চলুন সম্পূর্ণ কাঁথা আর ভিডিওটুকু দেখে নিন। এই কাঁথাটি নেভি ব্লুর উপরে গোলাপি কালার সুতায় কাজ করা, অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাটি। এখানে সেলাইগুলো খুবই নিখুঁত, প্রত্যেকটি কাঁথাতে আমাদের নিখুঁত সেলাই করা, আর প্রত্যেকটি কাঁথার ডিজাইন আলাদা আলাদা। সাইজগুলো আপনাদের ইচ্ছে মতো আপনারা নিতে পারেন। আমাদের সর্বোচ্চ সাইজ 8 ফিট বা 6.5 ফিট, কারণ এখন কাপড়ের বহর এতটাই কম যে অনেকে বলে থাকে যে আমি 8 ফিট বাই 7 ফিট কাঁথা দিচ্ছি। আসলে মেপে দেখার পরে দেখবেন যে এটা কখনোই 8 ফিট বাই 7 ফিট হবে না, আর 6.5 ফিট পর্যন্ত হবে। তো আমাদের সবচেয়ে বড় কাঁথা হবে 6.5 ফিট। আর এখানে মিডিয়াম ডিজাইন বা আপনার সিম্পল যে কোনো রকমের কাঁথাই আপনারা পেয়ে যাবেন। এই কাঁথাটি সাদার উপরে মাল্টি কালার সুতার কাজ করা, বিভিন্ন কালারের সুতার কাজ করা হবে। পাতাগুলো সবুজ আর ফুলগুলো বিভিন্ন কালারের। এখানে কাঁথা স্টিচ সেলাই দিয়ে কাঁথাগুলো করা। তো আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশনে ফলো করবেন। আর পেজ থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন, পেজেও আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। এটা দেখে নিন, এখানে অনেকগুলো কাঁথাই আমরা এখানে দিয়ে রেখেছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা। আর প্রত্যেকটি কাঁথাগুলো আমরা আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমরা সেলাই করিয়ে থাকি। আমাদের কোনো প্রোডাক্টই আমরা কিনে নিয়ে এসে সেল করা সেরকম করি না। প্রত্যেকটি প্রোডাক্টই আমরা নিজেদের কারিগর দ্বারা তৈরি করে থাকি। তাই আপনারা চাইলে হোলসেলে নিতে পারেন বা খুচরা নিতে পারেন, তো সমস্যা নাই, নিতে পারবেন, অসুবিধা হবে না। আর আমরা ক্যাশ অনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে শুধুমাত্র কুরিয়ার চার্জটা বিকাশ করে নাম ঠিকানা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যখন পার্সেলটা রিসিভ করবেন অবশ্যই ছবির সঙ্গে পার্সেলটি মিল আছে কিনা সেটা চেক করে তারপরে রিসিভ করবেন। তো অনেকে দেখা যায় যে তারা পার্সেলটার এভাবে কোনো গ্যারান্টি দেয় না, কিন্তু আমরা তো আসলে ঠকবাজ না বা ফেক আইডি না। তো আমরা সবসময় আমাদের কাস্টমারকে আমরা বলে থাকি যে আপনারা আমাদের প্রত্যেকটি পার্সেল চেক করে নেবেন, ছবির সঙ্গে মিলিয়ে নেবেন, ঠিক থাকলে তবেই আপনারা রিসিভ করবেন। আর সেটা ব্যাগ দেওয়ার আগে আমাদের সবসময় এই বলে থাকি যে আমাদের একটা কল করে জানিয়ে দিবেন যে পার্সেলের এই অবস্থা, এজন্য আমরা নিতে পারতেছি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।